একদিন সকালে বাবা আর ছেলে বসে গল্প করছিল। হঠাৎ বাবা ছেলেকে প্রশ্ন করলেন, তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না তোর মাকে? ছেলে একটু ভেবে উত্তর দিল, দুজনকেই ভালোবাসি। বাবা মজা করে বললেন, না না, আমারে একজনের নাম বলতে হবে। ছেলে একটু জেদ করে বলল, কিন্তু আমি তো দুজনকেই সমান ভালোবাসি। তখন বাবা এক ধাঁধার মতো প্রশ্ন করলেন, আচ্ছা ধর আমি যদি আমেরিকায় যাই আর তোর মা যদি প্যারিসে যায়, তাহলে তুই কোথায় যাবি? ছেলে হাসি মুখে বলল, প্যারিসে। বাবা সঙ্গে সঙ্গে বললেন, তাহলে তো বুঝলাম তুই তোর মাকে বেশি ভালোবাসিস। ছেলে হেসে বলল, না বাবা, ব্যাপারটা তেমন না, আসলে প্যারিস আমেরিকার চেয়ে অনেক সুন্দর। বাবা বিরক্ত হয়ে আবার নতুন প্রশ্ন করলেন, আচ্ছা ঠিক আছে, ধর তোর মা গেল আমেরিকায় আর আমি গেলাম প্যারিসে, তখন তুই কোথায় যাবি? ছেলে এবার গম্ভীর ভঙ্গিতে উত্তর দিল, আমেরিকায়। বাবা অবাক হয়ে বললেন, কেন? ছেলে মুচকি হেসে বলল, কারণ প্যারিস তো আগেই দেখে নিলাম। বাবা তখন মাথা নেড়ে হেসে বললেন, আহারে মায়ের চামচা, অনেক নাটক হলো, এখন স্কুলে যা। <laughs>